যারা মুক্তিযোদ্ধা তাদের জন্য কোটা দরকার নাই, কারণ তারা এখন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে পড়ে না। আমরা আঠারো সালের লড়াই করেছিলাম, আমরা আঠারো সালে রাজু ভাস্কর্যে আমরা Shahbagh এ ছিলাম, আমরা আন্দোলন করেছি কোটা সংস্কারের জন্য। কিন্তু তেরোই এপ্রিল দুই হাজার আঠারো সাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কোটা বাতিল করে এবং বাতিল করার মাধ্যমে আমাদেরকে আবারও রাজপথে নিয়ে আসে দুই হাজার চব্বিশ সালে। আমরা এখনো রাজপথে আসি, আমাদের সেই দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের আলাপটা আমরা এখনো দিচ্ছি। আমরা বলতেছি কোটা সংস্কার হোক, কোটা বাতিল না, কারণ আমরা মনে করি এখনো পর্যন্ত আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে। আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে প্রতিবন্ধীরা আছে এবং পাহাড়ি জনগোষ্ঠীরাই এখনো পর্যন্ত পিছিয়ে আছে। আমরা মনে করে থাকি এখন যারা মুক্তিযোদ্ধা তাদের জন্য কোটা দরকার নাই, কারণ তারা এখন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে পড়ে না। ফলে আমরা দুই হাজার আঠারো সালে যেমন কোটা সংস্কারের যে আলাপ দিচ্ছিলাম, আমরা সেই আলাপের মধ্যেই আছি। আমরা কোটা সংস্কারের জন্য লড়াই করছি, আমরা রাজপথে আছি, আমরা Shahbagh এ আছি, আমরা রাজু ভাস্কর্যে আছি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, আমরা সারা বাংলাদেশে আছি। আমরা আরিচা সড়ক আমরা অবরোধ করেছি, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আছি, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছি। আমরা আমাদের সে দুই হাজার আঠারো সালে যে স্পার্ক, যে আন্দোলন, গণ আন্দোলন, শিক্ষার্থী আন্দোলন, সেটা আমরা সারা বাংলাদেশ ছড়িয়ে দিচ্ছি। আমরা রাজপথে আছি যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের দাবি আদায় হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই করে যাচ্ছি। এখন শিক্ষার্থীরা কি দাবি করছে, আমরা কি দাবি করছি? আমরা বলছি মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমরা বলছি একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমরা বলছি একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। আমরা বলছি এখানে আঠারো সালের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। আমরা শিক্ষার্থীরা রাজপথে আঠারো সালেও ছিলাম, আমরা এখনও আছি দুই হাজার চব্বিশ সালে। আমরা রাজপথে লড়াই করব যতক্ষণ না পর্যন্ত আমাদের রক্তের শেষ বিন্দু থাকবে, আমরা লড়াই করে যাব, আমাদের লড়াই থামাবো না।